অসাধারণ, অসাধারণ খেতে। তো এরকম অ্যাম্বিয়েন্সে যদি তোমরা আসতে চাও, এরকম অ্যাম্বিয়েন্সে যদি মজা নিতে চাও সন্ধ্যেবেলায়, তা কোথায় আসতে হবে? শহরের ব্যস্ততম দিন থেকে যদি নিজের ফ্যামিলি নিয়ে যদি একটু সময় কাটাতে চান শান্তি নিরিবিলি পরিবেশে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। তো আমরা নটা ষোলোর নামখানা লোকাল ধরে নামখানা পৌঁছে গেছি। তো নামখানা গিয়ে আমরা কোথায় গেলাম, কি করলাম, টোটাল ভিডিওতে দেওয়া রইল। তো আমরা ফাইনালি নেমে পড়েছি নামখানা, এটা টোটো স্ট্যান্ড, একদম নামখানা স্টেশনের কাছে। তো ভিডিওটা অবশ্যই দেখো, আজকে খেলা হবে, দারুণ ভিডিও আসবে, চমক থাকবে। বলেছিলাম দু হাজার পঁচিশ জুড়ে চমক থাকবে। চলো যাওয়া যাক।
কোথায় যাচ্ছ কোথায়?
আজকে যাচ্ছি ধামাকা ধামাকা বলে এসেছি, দু হাজার পঁচিশ জুড়ে ধামাকাদার ভিডিও থাকবে, সেই ধামাকা ভিডিও করতে যাচ্ছি, তার জন্য ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওখানে আর নতুন কিছু দেখতে পাবো তো ওখানে?
নতুন মানে চমক থাকবে, চমক। দু হাজার পঁচিশ জুড়ে যে চমক বলেছি আমি শুরুতে, চমক ভিডিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো যাওয়া যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তো আমরা চলে এসেছি ফাইনালি দশ মাইল বাজার ঘাটের সামনে। তো আমাদেরকে এক্ষুনি নিতে আসবে, যাচ্ছি, চলো রিসর্টে গিয়ে দেখা হবে। চলো যাওয়া যাক, এটা দশ মাইল বাজার আমাদের, চলো দেখা হবে। আবার আমরা দশ মাইল বাজার থেকে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি একদম রিসর্টের উদ্দেশ্যে। তো ভিডিওটা নতুন নতুন চমক থাকবে, কেউ স্কিপ করবে না। চলো যাওয়া যাক। আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলে। তো ভালো একটা ভিউ দেখে টোটোকে আমি দাঁড় করিয়ে দিয়েছি। এই দেখো আমাদের টোটো দাঁড়িয়ে আছে, তো টোটোটাকে আমি দাঁড় করিয়ে দিয়েছি। এরকম ভিউ সবসময় পাওয়া যায় না। তো আমি আছি বকখালির দিকে, একদম বকখালির মধ্যেই পড়ে। যাচ্ছি যে রিসর্টে যাচ্ছি, চলো যাচ্ছি এবার রিসর্টে। এত সুন্দর ভিউ তো কোনো জায়গায় দেখতে পাব মানে আমাদের কলকাতা পাই না। তো ভিউটা দেখে আমি টোটোওয়ালাকে দাঁড় করিয়ে দিয়েছি যে একটু দাঁড়ান, আগে ভিউর আগে একটা ভিডিও নেবো, তারপরে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউ সন্ধ্যাতারা হোমস্টে। তো আজকে আমরা এই ক্যাম্পেই থাকবো, এই ক্যাম্পের মধ্যে সারাদিন মজা করব, ধামাকা করব, বাওয়াল করব, ফাটিয়ে ভিডিও করব। তো খাওয়া দাওয়া হবে মজাদার আর দেখতে হবে দমদার। চলো একবার একটু ভেতরে আসো। তো এই হচ্ছে আমাদের আজকে দিক। তো আমরা অলরেডি ভেতরে আমরা চলে এসেছি। তো ধামাকাদার ভিডিও হবে আর দেখতে হবে, ভিডিওটা স্কিপ কেউ করবে না। তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। চলো, এই যে আমি রিসর্টে এসেছি, রিসর্ট মানে এটা কোনো মৌসুমি না, এটা বকখালির মধ্যে পড়ে, তাই তো? লালগঞ্জ বকখালির মধ্যে পড়ে। তো যেই দাদারা আমাকে ইনভাইট করেছে, তো এই এখানকার যিনি অনার, চলো তার সঙ্গে আগে প্রথমে পরিচয়টা করে দিই। নমস্কার দাদা, আমার Damdar Foody পেজের তরফ থেকে আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। তো আপনার একটু নামটা যদি বলেন।
গণেশ আদক।
আপনি হচ্ছেন এই রিসর্টের অনার, তাই তো?
হ্যাঁ।
দাদা আপনি?
আমার নাম অমিত যাদব, আমি এই রিসোর্টের মালিকের ছেলে, মানে ওই ওনাদের ছেলে অমিত যাদব।
আচ্ছা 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 আচ্ছা, আপনি দাদা একটু বলুন।
আমি ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, আপনি এখানেই দেখাশোনা করেন নাকি সব পুরো ব্যাপারটা দেখেন? আর আপনি?
ওনার।
আপনি ওনার তো, মানে আপনার হিসাব মতো দু ভাই। তো সবার সাথে তো অলরেডি পরিচয় করে দিয়েছি, দাদাদের নামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেবো। তো আপনারা এই যারা যারা আসবে আপনার রিসর্টে, তো আপনাদের টোটাল পরিষেবাটা কী আছে একটু সংক্ষেপে বলুন। মানে welcome drink থেকে।
টোটাল পরিষেবা বলতে প্রথম আমাদের welcome drinks আছে, তারপরে দেখুন আমাদের ব্রেকফাস্ট থাকে।
আচ্ছা
ব্রেকফাস্টটা না যদি দেখা যাবে আস্তে আস্তে দেখা যাবে সাড়ে দশটা করে হয়ে যায়, সেই মুহূর্তে আমরা Welcome ড্রিঙ্কসটা মানে ব্রেকফাস্টটা দিতে পারি না, তারপরের দিন চেক আউটের সময় আমরা ব্রেকফাস্টটা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর লাঞ্চ থাকে, আচ্ছা সন্ধ্যাবেলা স্ন্যাক্স থাকে, তারপর কি বনফায়ার থাকে, আর রাত্রে ডিনার থাকে।
লাঞ্চ থাকে, স্ন্যাক্স থাকে, বনফায়ার থাকে।
তো প্রত্যেকটা পরিষেবা কিন্তু অথেন্টিক থাকবে, আমি যতটুকু ওনাদের মুখ দিয়ে শুনছি। তো ভিডিওটা তো আমি তোমাদের সামনে তুলে ধরবোই, তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না, তো ভিডিওটা দেখতে থাকো। দেখ একদম খাওয়া দাওয়া হবে মজাদার, আর দেখতে হবে দমদার, আর একদম চুটিয়ে ধামাকা হবে। রিসর্টের ভেতরে টোটাল যে অ্যাম্বিয়েন্সটা, রিসর্টের ভেতরে যে টোটাল যে অ্যাম্বিয়েন্সটা, এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। এইখানটা হচ্ছে এত সুন্দর এত বড় জায়গা। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে চলবে, ভিডিওটা একদম কেউ স্কিপ না করে ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। বা আপনারা যারা যারা আসতে চাইছেন বা এখনো আসেননি এই রিসর্টে, কন্ট্যাক্ট নাম্বার কল করে অবশ্যই সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে। এখন হচ্ছে দুপুর হয়ে গেছে প্রায়, কিন্তু সন্ধ্যাবেলা হচ্ছে, দেখলে তো আরও ভালো লাগবে। তো এখন তো আমরা যেই রিসর্টে এসে পৌঁছেছি, আসতে না আসতেই দেখতে পাচ্ছ welcome drinks হিসাবে তোমরা পেয়ে যাবে এরকম গ্লাস ভর্তি করা ম্যাঙ্গো জুস, ওনারা আমাদেরকে প্রোভাইড করেছে। তো অনেকটা দূর থেকে এসেছি, প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নি করে, তো একটু তো গলাটা ভিজিয়ে নেবো। তারপরে তো আছে অনেক কিছু, লাঞ্চ আছে, স্ন্যাক্স আছে সন্ধ্যেবেলা, তারপর ডিনার আছে, তার আগে বনফায়ারও আছে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। হুম, গলাটা একদম মানে জুড়িয়ে গেল, মনটা আমারও জুড়িয়ে গেল গলা। তো তোমরা যারা যারা এই রিসর্টে আসবে, তো যারা যারা রিসর্টে আসবে, এটা হচ্ছে ওয়ান বেডের, আর এখানে টয়লেটটা দেখো একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, এই টয়লেটের পরিষেবা ঠিক আছে, দারুণ। তো মানে দেখে মানে মন জুড়িয়ে যাবে, এই রিসর্টের যে কোনো রুমে ঢুকবে, তো এই রিসর্টে ঢুকলে মন জুড়িয়ে যাবে। তোমাদেরকে আরেকটা রুম দেখাই, যেটা ডবল বেডের আছে। এই ডবল বেডের হচ্ছে এটা রুম। এদিকে এদিকেও প্রায় তোমরা তিন থেকে চারজন থাকতে পারবে, ঠিক আছে। আর এই দিকটাতেও তোমরা তিন থেকে চারজন থাকতে পারবে। মোটামুটি আমার আন্দাজে বলে মোটামুটি এখানে সাত থেকে আটজন তো অনায়াসে থাকতেই পারবে, যার স্পেসিয়াস আছে। আর এই হচ্ছে এই রুমে ডবল টয়লেট আছে, এই একটা টয়লেট, এই একটা টয়লেট, আর আর একটা হচ্ছে তোমরা যখন গেট থেকে ঢুকবে এই একটা টয়লেট, এই হচ্ছে টয়লেট। তো দারুণ, প্রত্যেকটা জিনিস আমার অথেন্টিক লেগেছে, আমাকে ইন্সপায়ার করেছে। তো প্লিজ সবাই আসো।
আমি একটু কথা বলছি, আপনারা যে রিসর্টে এসেছেন, তো এখানে মানে কীরকম কী পরিষেবা বা কিছু?
খুবই সুন্দর পরিষেবা।
আচ্ছা।
মানে আমরা এই প্রথমে এখানে আসলাম, এমনি বকখালি বহুবারই এসেছি, কিন্তু এখানেই প্রথম।
আচ্ছা। আচ্ছা।
পরিষেবা সত্যিই ভালো, সকাল থেকে এই পর্যন্ত যা পরিষেবা দিয়েছে
এমনি সেরকম কোনো অসুবিধা ফসুবিধা তো কিছু হচ্ছে না তো?
কোনো অসুবিধা নেই, সব রকম ব্যবস্থা আছে।
ঠিক আছে। আপনাদেরও কি সেম?
সব এক।
সব সব একসাথে
একসঙ্গে তো সব
সবাই একসঙ্গে
এসেছে এখানে দেখতে পাচ্ছি, সবাই আইটেম চলে এসেছে সুন্দর করে। আর এই দাদা আমাদেরকে পরিবেশন করছে, বা সব কিছু বেশ ভালোই ডেকোরেট।
পাঁচ বন্ধু আমরা একসাথে বেরিয়ে পড়েছি।
আমরা পাঁচ বন্ধু মিলে বেরিয়েছি,
আচ্ছা আচ্ছা, পাঁচ বন্ধু মিলে। তা এরপর তোমার হচ্ছে বিচের দিকে যাওয়া হবে তো নিশ্চয়ই বিচে?
ঘুরে এসেছি।
হয়ে গেছে, ঘুরে এলাম।
ও ঘুরে এসেছো, আচ্ছা আচ্ছা, দারুণ।
হুম,
কি আইটেম আছে একবার
বোটিং করে আসলাম।
আচ্ছা, কি আইটেম কী কী করেছে?
ডাল, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, একটা সবজি দিয়ে তরকারি, মাছের ঝোল, চাটনিও হবে নিশ্চয়ই।
আইটেম তো এই ছবি তুলে নাও, অনেক রকম আইটেম।
আচ্ছা, তোমরা তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিছু আইটেম করেছে, আর এনাদের মুখ থেকে তো শুনে।
তো দুপুরবেলা লাঞ্চে বসে গেছি।
না না, ছেড়ে দে।
তো লাঞ্চে এটা তো দেখে মনে হচ্ছে একদম মিনিকেট চালের ভাত, লেবু স্যালাড, একটা সবজি আছে, ডাল আছে, মাছ আছে, দারুণ চাটনি আছে, মিষ্টি আছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, খাবারটা এবার শুরু করি।
বাপি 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 দেখো তো কুকুর আছে কিনা।
প্রথমে একটু ডালটা দিয়ে একবার মেখে দেখবো। ও ডালটা তো একদম বিশাল ঘন, একদম থকথকে ডাল। তো একটু ডালটা একবার ঢেলে নিচ্ছি।
ফার্স্ট বাইট, অসাধারণ, দারুণ টেস্ট, সঙ্গে আলু ভাজাও আছে। একটু আলু ভাজা দিয়ে খাচ্ছি। ডালটা মুখে দিতে যে আমরা ঘরে যে ডালটা খাই না, একটা ঘন টাইপের থকথকে ব্যাপারটা। ডালটা এত সুন্দর হয়েছে, দেখো পুরো বাটি খালি হয়ে গেছে। আমি কিন্তু সব জায়গায় ডাল পুরোটা খেতে পারি না, মানে সেরকম টাইপেরই হয় হয়তো। এখানে ডালটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছি ফুলকপি আলু তরকারি আছে। তো এবার ফুলকপি আলু তরকারি দিয়ে আমার খাবার পালা। তো একবার খেয়ে একবার দেখে একটু আলু নিলাম, একটু ফুলকপি নিলাম, ওটা একসাথে মাখবো। কিন্তু এখানে একটা ইউনিক ব্যাপার আছে, একটা বড় একটা খুব সুন্দর একটা মাছ ভাজা দিয়েছে আমাকে, কিন্তু সাথে এত বড় একটা মাছ ভাজা দিয়েছে। আমি মাছ খুব একটা আগে খেতাম না, কিন্তু ইদানিং খাচ্ছি আমি, আমার ভালো লাগছে। তো আমি ফুলকপিটা দিয়ে খাবার পালা। একদম মায়ের হাতের রান্না, সোজা কথা বলবো, এক পুরো মায়ের হাতের রান্নার মতন। তো এবার একটুখানি মাছ ভাজা দিয়েও খাবো, মাছটা দিয়েও খাই, মন জুড়িয়ে যাচ্ছে খাওয়া দাওয়া। তো প্রত্যেকটা জিনিসই অথেন্টিক লেগেছে আমার। এখনও তো বাকি আছে রাত্রে, তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। চলো, তো অল আইটেম দিয়ে আমার খাওয়া শেষ। এবার আইটেম হচ্ছে মাছের ওপরে। মাছের সাইজটা দেখেছো? এই সাইজ থাকবে মাছের, দারুণ সাইজ, মনে হচ্ছে প্রায় একশো গ্রামের ওপরেই আছে। একটু ঝোল দিয়ে একটু মেখে নেবো ভাতটা। মাছের পুরো ঘরোয়া রান্না। আর মাছটা একটু দেখবো ভেঙে, মাছটা দেখে মনে হচ্ছে একদম টাটকা মাছ আছে, দারুণ। প্রত্যেকটা খাবার অথেন্টিক। আর লাস্ট পাতে আছে চাটনি, এবার দেখিয়ে দাও জুম করে, চাটনি আছে আর মিষ্টি আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করবে, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই তোমরা আসতে হবে বিচে। চলো আজকের মতো টাটা।
আচ্ছা তাহলে এখন কোথায় যাওয়া হচ্ছে, কোথায়?
এই যাচ্ছি, আজকে এসেছিলাম এই দাদাদের রিসর্টে এসেছিলাম, দাদার ইনভাইটে। তো আমরা যাচ্ছি এখন একটু বিচের দিকে যাচ্ছি, দেখে যাক তো বিচটা কেমন হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখন বিচে যাচ্ছি দাদা, তাই তো? তো আপনাদের কি একটু জিজ্ঞেস করেছি, আপনাদের কি কি পার্সোনাল কোনো বোর্ড আছে যে যারা আসবে, পার্সোনাল বোর্ড আছে আপনাদের?
হ্যাঁ,
সেটা বা টাইমিংটা কী আছে বোর্ডের?
টাইম জোয়ার ভাটা, জোয়ারের সময় আসতে হবে।
সকাল কটা দিয়ে ওটা?
সকাল প্রত্যেক তিথি বলতে আমাদের এখন যা তিথি এই দশটা থেকে একটা দেড়টা পর্যন্ত।
আচ্ছা, তো দশটা থেকে একটা অবধি ওনাদের বোর্ডের একটা টাইমিং আছে। তোমরা যদি ধরো ভিডিওটা দেখছো, মনে হবে যে আমরা গিয়ে বোট চড়বো, সেরকম ভাববে না কেউ। ওনাদের একটা টাইমিং আছে দশটা থেকে একটা, তোমরা সেইভাবে ট্রেনে উঠে ওনাদের রিসর্টে আসলে তোমরা বোটটা সাফার করতে পারবে, তাই তো?
হ্যাঁ।
চলো এবার।
তো এখানে দাদার সাথে যাচ্ছি, ঠিক আছে, বিচে। আর সত্যি মানে জায়গাগুলো মানে অসাম অসাম জায়গা, ঠিক আছে, মানে সত্যি দারুণ।
অসাম অসাম, দারুণ লাগছে, একটা গ্রাম্য পরিবেশের মধ্যে বেশ ভালোই লাগছে।
আর সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ একটা দারুণ একটা পরিবেশের মধ্যে ঠিক আছে। আর খালি তোমাদের ভিউটা একবার দেখাচ্ছি, আরও তো সামনে আরও মানে এর থেকেও বেটার ভিউ আছে, তো এটা আগে উপভোগ করো।
হুম, চলো তাহলে যাওয়া যাক, যাওয়া যাক। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কোনো আপডেট পাবে না তোমরা।
হ্যাঁ স্কিপ কিন্তু কেউ ভিডিও করবে না, ঠিক আছে। হ্যাঁ তাহলে কি তোমরা যে পরে আমরা কী করছি সেটা তোমরা জানতে পারছো না, এরপরে কিন্তু আরও ইন্টারেস্টিং, মানে যত আমরা লেভেল পার করছি না আরও একটা এক্সাইটমেন্ট বাড়ছে আমাদের মধ্যে, ঠিক আছে।
একদম একদম।
এটা বলতে গেলে একটা লেভেলের মতো, যে একটা লেভেল পার করছি।
দেখো সামনে একটা নৌকা, শুটকি মাছ তোমরা দেখতেই পাবে যে শুকর দেওয়া আছে, আর ওই নৌকাও রাখা আছে, নৌকা করে ওনারা মাছ ধরে গিয়ে।
তো ফাইনালি সন্ধে হয়ে গেছে অলরেডি। তো আমাদের রিসর্টের ভেতরে যে রিসর্টে আমি আছি সেই রিসর্টে বার্গি বারবিকিউ অলরেডি চালু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখা যাবে। এই দেখো বারবিকিউ চালু হয়ে গেছে। দাদা এখানে কতটা মানে চিকেন আছে এখন? দেড় কিলো মতন, তাই তো চলছে। তার মধ্যে তোমাদের তাও বাইরের অ্যাম্বিয়েন্সটা একবার দেখাই, আসো। এরকম সিনেমার পর্দা লাগানো থাকবে, পর্দাটা সরিয়ে তোমার বেরোতে হবে।
আচ্ছা,
এই হচ্ছে একদম বাইরের পরিবেশটা, একদম গাঁদা ফুল দিয়ে একদম সাজানো আছে। আর এই ভেতরে থেকে যখন আমরা বাইরে বেরোবো, বাইরে তোমরা দেখতে পাবে এই একদম যে শুনতেই পাচ্ছ নিশ্চয়ই ব্যাং ডাকছে। তো অলরেডি হাতে নিয়ে নিয়েছি যেটা তোমাদের দেখিয়েছিলাম, বন ফায়ার বারবিকিউ চিকেন। তো দেখতে পাচ্ছ একদম প্লেট ভর্তি করে আমাকে সাজিয়ে দিয়েছে। তো এবার একটু কী করবো, একটু ভালো টেস্টের জন্য কী করতে হবে, একটু লেবুর রস দিয়ে দিতে হবে। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি ভালো করে, আর একটু দিয়ে দিচ্ছি, আর একটু লেবুর রস দিয়ে দিলাম ভালো করে একদম দিয়ে। সাইজটা দেখেছো তো, সাইজটা প্রায় সত্তর থেকে আশি গ্রাম সাইজ হবে এক একটা, প্রত্যেকটা সাইজ সত্তর থেকে আশি গ্রাম হবে, একদম পুরোটা অথেন্টিক জিনিস। তো বেশি রেডি মানে দেরি করতে পারছি না, জিভে জল চলে আসছে, একটু খেয়ে দেখি। একটু জুম করো, একটু জুম করো। হুম, নামখানার একদম লালগঞ্জে। আমরা অ্যাড্রেস, ফোন নাম্বার, এর দাদাদের নাম সব দিয়ে দেবো, সবাই যোগাযোগ করে চলে আসো। আর এরকম এসে মজা নয়। চলো এটা এবার খেয়ে নি। খান, খান, খান। দাদা আসো, খাও। আরে খাও, তোমরা না খেলে আমরা খাবো না। আমরা যেরকম তোমাদের অতিথি, আজকে তোমরা আমার নিজের লোক, খাও। দাদা খাও, দাদা খাও। দাদা এদিকে আসো, না গেলে কিন্তু আমরা খাবো না। খাও আগে। হ্যাঁ, না না না, একটা একটা
এটা কি হচ্ছে?
মিলেমিশে আমরা এসছি ক্ষণিকের জন্য এই পৃথিবীতে, কয়েকদিনের জন্য। তো সবাই আমরা মিলেমিশে থাক, বাঁচতে চাই। আমাদের মধ্যে কোনো দণ্ড বিবাদ আর সব থেকে বড় কথা কন্ট্রোভার্সি আমি পছন্দ করি না। চলো খাও এবার। প্লিজ সবাই একটু আসুন, ডান্স হবে। ডিনার করতে বসে গেছি অলরেডি। যে রিসর্টে এসেছি আমরা, নামখানা থেকে নেবে লালগঞ্জের রিসর্ট। তো তিনজনের মধ্যে একজনকে আমি পেয়ে গেছি, তো আমরা দুজনকে অলরেডি দেখিয়েছি। তো একজনের সঙ্গে তো পরিচয়টা করিয়ে নেওয়া দরকার, যেহেতু আমি তাদের ডাকে ইনভাইটে আমি এসেছি, আমার যেটা কাজ আমি সেটা করবো। তো চলো পরিচয় করে নিই। তো দাদা আপনার নামটা একবার যদি বলেন।
স্বপন শাসমল।
স্বপন শাসন। আপনি তো এই রিসর্টের তিনজনের মধ্যে একজন, আপনাদের রিসর্টের নামটা একবার যদি বলেন।
একজন। New Sandhyatara homestay.
New Sandhyatara homestay.
Homestay.
তো আপনার ডিনারে কী কী গেস্টদেরকে পরিষেবা দিচ্ছেন?
রাতে রুটি, আলু ভাজা, ডাল, সবজি তরকারি, মাংস, চাটনি।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ রুটি না খায়, ভাত খেতে চায়, তার জন্য আমাদের পরিষেবা।
আচ্ছা, তো ক্যামেরাটা ঘোরাও এদিকে। তো তোমরা অলরেডি শুনেছো তার মুখ দিয়ে, যদি তোমরা রুটি না খাও, যেহেতু আমি রাত্রিরে ভাত খাই না, তো আমাকে দাদারা জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কী খাবেন, তো আমি বলেছিলাম আমরা ভাত খাই না, তো ওনারা আমাদের জন্য রুটির ব্যবস্থা করেছে। কিন্তু একটা কথা বলবো, যখন থেকে আমি রিসর্টে পা রেখেছি তখন থেকে এনাদের যে ব্যবহার, এনাদের পরিষেবা মানে অতুলনীয়। মানে এনাদের থেকে অন্যান্যদের শিখতে হবে যে মানুষ অতিথি আপ্যায়ন কীভাবে করতে হয়। অতিথি আপ্যায়ন করতে হলে এনাদের কাছে একবার শিখতে হবে। খুব ভালো লেগেছে আমার। তো যারা যারা এই রিসর্টে আসতে চাইছো, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ফোন নাম্বার থাকবে, নামও থাকবে। তো সবাই চলে আসো, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। প্রায় অনেকটা সময় হয়ে গেছে, ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। এবার দেখবো এখানে রিসর্টের ওনারা কি প্রোভাইড করে আমাকে। এই দেখো, বলতে না বলতেই সঙ্গে একদম ব্রেকফাস্ট হাতে হাজির। তো ব্রেকফাস্টে কি দিচ্ছে, লুচি আছে, আর এইটা হচ্ছে ছোলার ডাল। তো চারটে লুচি আছে, কিন্তু লুচিটা যদি তোমরা চাও যে চারটে লুচি খাওয়ার পরে যদি আরো দুটো তিনটে লাগবে, ওনারা প্রোভাইড করবে। আনলিমিটেড লুচি আছে, কোনো অসুবিধা নেই। তো একবার তো খাবার পালা, একবার খেয়ে দেখবো আগে, একবার খেয়ে নিই ছোলার ডালটা দিয়ে। পুরো ঘরোয়া টেস্ট। কাল থেকে যেটা তোমাদের বলে এসেছি, পুরো ঘরোয়া টেস্ট। আমরা ঘরে যেরকম লুচি ছোলার ডাল খাই, একটা ডিম সেদ্ধ আছে, সঙ্গে একটা মিষ্টিও আছে। তো আমি এবার খাবারটা খেয়ে নিই। তো যারা যারা ভাবছো এই রিসর্টে আসবে, আমার তো খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। যারা যারা ভাবছো রিসর্টে আসবে, ফোন নাম্বার ডিসক্রিপশনেও থাকবে, স্ক্রিনেও থাকবে, কল করে চলে এসো, কারণ খাবারটা খেয়ে নিই। তো আজকে এই রিসর্ট থেকে আমার বিদায় নেওয়ার পালা, আবার কোনোদিন আসবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো সবাইকে জানাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সাথে দেখা খুব ভালো লেগেছে, তোমাদের পরিষেবা সব থেকে ভালো লেগেছে, সব থেকে ভালো পরিষেবা। আর যেটা আমি বলেছি প্রথম থেকে, অতিথি আপনার এনাদের থেকে শিখতে হবে। তো আজকের মতো সবাইকে একটু টাটা করে দিন। তাহলে আমরা আসছি, চলো।